রাজধানী প্রতাপগড় এলাকায় হাওড়া নদীতে বারুণী স্নান অনুষ্ঠিত হয়। প্রতি বছরের মতো এই বছরও অনেকে বারুণীর স্নান করতে এসে মা বাবার উদ্দেশ্যে জল দান করেন। তাদের ধারণা, এদিন মা বাবার উদ্দেশ্যে জল দিলে তাদের আত্মা জল পায়। আবার অনেকে ভাবে এদিন বারুণী স্নান করলে পাপ মুক্ত হয় এবং মনোবাসনা পূর্ণ হয়। এদিকে আগরতলা শহরের এবং শহরতলি মানুষ হাওড়া নদীতে এসে বারুণীর স্নান করেন। ভক্তদের সমাগম এদিন ছিল বেশ লক্ষণীয়।
বছরে একবার এই মধুকৃষ্ণ ত্রয়োদশীতে আসে। এই মধুকৃষ্ণ ত্রয়োদশীতে কত পুণ্যার্থী আসেন এই যে গঙ্গা স্নান করতে। এটা হলো ঊনকোটি সূর্য গ্রহণ। এই যে গ্রহণগুলো হয়, এই গ্রহণের সময় এই পাপ হয়, এই পাপটি নাশ করানোর লেগা, এই পুণ্য কামনার্থে এই গঙ্গা স্নান করার এই বছরে একবার ওই মধুকৃষ্ণা ত্রয়োদশী পাওয়া যায়। এই তিথি আসলেই গঙ্গা স্নান হয়। এই স্নানে যে যে পিতৃ পুরুষ এবং সুস্থ মানুষ তারা যারা যারা আসে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.